বড় বড় গাছের গুঁড়িগুলো মাত্র কয়েক সেকেন্ডেই এক অদ্ভুত মেশিন দ্বারা টুকরো টুকরো করা হচ্ছে। বিশাল বড় বড় আস্ত এই গাছগুলো কাঠের চলায় পরিণত করতে সময় লাগছে মাত্র কয়েক সেকেন্ড। শুনতে অবিশ্বাস্য হলেও মাত্র তিনজনেই করছে অর্ধ শতাধিক শ্রমিকের কাজ। বিদ্যুতের মাধ্যমে উৎপাদিত এক ধরনের হাওয়ার শক্তিতেই কিন্তু এই গাছগুলো জ্বালানিতে পরিণত করা হচ্ছে। জ্বালানি তৈরিতে এই মেশিনটি এখন বেশ জনপ্রিয়। একজন সফল উদ্যোক্তা নিজের মেধা এবং বুদ্ধি খাটিয়ে এই মেশিনটি তৈরি করেছে। এই মেশিনটি তৈরি করতে খরচ হবে প্রায় দেড় লক্ষ টাকা। আশা করব মেশিন তৈরি সহ সকল বিস্তারিত জানতে ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে আজব একটা মেশিন আপনারা তৈরি করছেন, এটা আসলে কোথা থেকে কেনা?
এ আমাদের নিজেদের তৈরি করা, আব্বা আব্বা তৈরি
আপনাদের নিজেদের তৈরি করা, তাই তো? কিসের মাধ্যমে চলে ভাই এই মেশিনটা?
কারেন্ট বিদ্যুৎ।
বিদ্যুতে চলে। এখানে তো দেখি কয়েকশো মন কাঠ আপনারা এভাবেই বিরাট বড় বড় কাঠগুলো চলা করছেন। এই কাঠগুলো কোথায় যায়?
এ মিষ্টি কারখানা, বেকারিতে, বিভিন্ন জায়গাতে, বাসা বাড়ি,
আচ্ছা, তা প্রতিদিন এই যে বড় বড় কাঠগুলো কোথায় পান আপনারা?
এ ব্যাপারীতে দিয়ে যায়।
আচ্ছা, এভাবেই যে বড় বড় কাঠগুলো এই মেশিনের মাধ্যমে চলা করেন, সর্বোচ্চ একটা কাঠ কত মন আপনারা এটাই লোড নিতে পারবেন?
মানে এক টাকা ও কাঠ ধরতে পারলে উঠে দু চার পাঁচ ফুট কাঠও ফেরিয়ে সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই না? আচ্ছা, তো দিনে কত মনে কাঠ এভাবে চলা করেন?
দেড়শো ষাট সত্তর দুশো ফাড়ি
দুইশো মন। আচ্ছা, এই কাঠগুলো তাহলে বিভিন্ন কারখানায় যায়, তাই তো? আচ্ছা, আপনাদের ভিডিও ছাড়ার পরে যদি কেউ আগ্রহী হয় যে মেশিনটা নেওয়ার জন্য, আপনাদের তো দেখছি যে বেশ কয়েকদিন ধরে মিডিয়াতে আপনারা বেশ ভালো ভাইরাল, তো যোগাযোগ করবে কিভাবে?
কারখানা মিষ্টি। স্ক্রিনের নাম্বার তো
নাম্বারটা একটু বলেন, মুখস্থ আছে?
zero nine two seven
Zero one nine two seven, তারপর nine one double seven three six.
nine one double seven three six.
আচ্ছা, একটু বলতেন যে এই মেশিনটা আসলে চলে কি শক্তির প্রয়োগে?
শক্তি একদিকে ধরেন কারেন্ট, দ্বিতীয় হলো hydraulic oil,
হুম, hydraulic coil.
Hydraulic oil তেল আর কি।
আচ্ছা, ও অয়েল, তাই তো?
হুম, জি।
আচ্ছা, তা আপনাদের মাথায় আসলো কিভাবে যে এটা আপনারা তৈরি করবেন বা এটা দিয়ে কাজ করবেন?
এই মাথায় আসলে মানে লোকজন পাওয়া যায় না, এখন দেখা যাচ্ছে আমার গোলা বন্ধ হওয়ার মতো লাইন, দৈনিক ধরেন দেড়শো দুশো মন কাঠ লাগে। এখন বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করি, তারপরে এই লাগেছে। এক বছর লেগেছে আমার এই টোটালে চালু করতে।
এই মেশিনটা যে আপনারা বানাইলেন, এই এই মেশিনটা যে বানাইলেন, এই মেশিনটা সব কি আপনাদের মেধা এবং বুদ্ধিতে, না কোনো জায়গার মিস্ত্রি থেকে দেখছেন?
না না না, আমাদের নিজেদের।
কোনো জায়গাতে দেখে শিখছেন?
না না, দেখেনি কোথাও, না কোথাও নাই তো।
কোথাও দেখেননি? কেমন খরচ হয় এই মেশিন তৈরি করতে?
তা ম্যাক্সিমাম নেন এক লাখ পঞ্চাশ হাজার, দেড় লাখ টাকা লাগবে।
দেড় লাখ।
হুম।
আচ্ছা, আর এই বিদ্যুৎ কেমন, কত টাকার মতো?
বিদ্যুৎ ধরেন আপনার দেড়শো মন কাঠ ফাটলে চল্লিশ টাকা বিদ্যুৎ পড়বে, তিরিশ থেকে চল্লিশ টাকা।
দেড়শো মন প্রতিদিন এরকম চল্লিশ পঞ্চাশ টাকার বিদ্যুৎ খায়, তাই তো?
হুম জি।